এই যে দেখেন প্রচুর ফুল আসছে।
হুম।
এখন এই সব ফুল কি রাখবেন?
না, এটা আমার এইটা ফালাই দিতে হবে। এই তিনটে ফল না, এই তিনটে ছিল না, মাঝেটা থাকবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যেমন এই মাঝে আছে না, আমরা দুই পাশে দুইটা ফালাই দিই।
আচ্ছা আচ্ছা, শুধু মাঝখানেটা থাকবে।
এই হ্যাঁ, খালি একটা শুধু থাকবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে সংযুক্ত আছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি সানাউল্লাহ সাব্বির, আর আপনারা রয়েছেন গ্রিন পাওয়ার অ্যাগ্রোর সাথে। দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত ঝালকাঠি জেলার এবং ঝালকাঠি জেলা ও সদর থানার গাবখান নামক একটি গ্রামে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আচ্ছা, 4.5 বিঘায় এখানে একটি পেয়ারা বাগান করা হয়েছে, উন্নত জাতের পেয়ারা বাগান। এবং এই যে পেয়ারা গুলো করা হয়েছে এটা হচ্ছে গোল্ডেন 8 জাতের পেয়ারা।
হুম হুম
হ্যাঁ, তো গোল্ডেন 8 জাতের পেয়ারা এখানে এই বাগানের সাথে কর্তৃপক্ষের সংশ্লিষ্ট যে লোক রয়েছে জনাব রিপন ভাই, এবং তার সাথে আমি একটু হেঁটে আপনাদেরকে একেবারে পরিষ্কারভাবে দেখাবো যে এই বাগান সম্পর্কে আপনাদের একটা ধারণা দিব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থেকে আপনারা দেখবেন। তো এই যে পেয়ারা বাগান আপনারা আমাদেরকে দেখাচ্ছেন, এখানে এই জাতটা আমি যেটা বললাম যে গোল্ডেন 8, এই গোল্ডেন 8টা আপনারা মানে শনাক্ত বা কিভাবে ইয়া করেন যে গোল্ডেন 8 এটা?
হুম হুম। এটা আমরা যশোর থেকেই আমরা সারা বাইসে নিয়ে এসেছি পেয়ারা দিকে।
হ্যাঁ, মানে গোল্ডেন 8টা আসলে বোঝা যাবে কিভাবে?
হুম। আমি তো জাত তো অনেক কয়টা, এটা গোল, প্রথম করার লম্ফ হয়, দেখছেন প্রথম লম্ফ হয়েছে, এখন গোল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের একটু ধরে দেখান, কাছে গিয়ে দেখান একটু।
হুম। এখন হয়েছে গোল।
হ্যাঁ, এটা একটু দেখান, এদিকে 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 একটু, এদিকে একটু ইয়া করে দেখান।
এটার আগে যে সময় বাইরেছে লম্ফা বাইরে। এই
আচ্ছা, এটা হচ্ছে গোল।
হ্যাঁ গোল, যে কালে করাটা বাইরে সেকালে লম্ফা বাইরে।
আর যখন ইয়াটা হ্যাঁ, মানে যখন এই যে কুশিটা বের হয়।
হ্যাঁ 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 লম্ফা।
আচ্ছা, এটা আমি অনেকে আমার কাছে বলে যে এটা নাকি থোকায় কয়টা থাকলে বোঝা যায়, এটা কিভাবে?
হুম। থোকায় আমি তিনটে থাকে, এই যে, হ্যাঁ এই যে আমরা পরিবর্তনে ভেঙে ফেলাই, এই এই একটা থাকবে।
প্রত্যেকটা থোকায়? এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা থাকবে, মানে আপনারা তিনটা থাকবে সেখান থেকে মাত্র একটা রাখবেন, মাঝখানটা রাখবেন।
হ্যাঁ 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 মাঝখানের ডা। হুম।
আচ্ছা আচ্ছা, আর একটু সামনে আমরা আগাই। আরেকটা কথা হলো রিপন ভাই, যে আমরা ওই বাজারে কিছু পেয়ারা দেখি সাইজের থেকে বড়, কিন্তু মিষ্টি লাগে না,
ওরা তো ব্যাপারটা হলো ওরা মেডিসিন মারে।
তাই মানে অল্পতে বড় হয়,
হ্যাঁ, আমি আজকে মারবেন, আমি 1 সপ্তাহ 15 দিন পর আমি ফল বেচতে পারবেন।
তাই? তাহলে এটা কি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না?
দেখবেন সবসময় আমরা তো কোনো ইতে শোয়াই না।
আচ্ছা আচ্ছা, পরিপক্ক একেবারে ছেঁড়ার উপযুক্ত হয়েছে।
হুম হুম।
আমরা একটা পেয়ারা মানে একটু খেয়ে দেখতে চাই যে আসলে।
খান, সমস্যা নাই, যে কোনো একটা পছন্দ মতো আমরা খান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এটা যেটা পরিপক্ক ছোট, আচ্ছা আচ্ছা, এটা কি পরিপক্ক মানে ছেঁড়ার জন্য উপযুক্ত হয়েছে?
পছন্দ ছোটটা খাবেন না বড়টা খাবেন? ছোটটাই খাই এক টেস্ট করেন। হুম। হ্যাঁ হ্যাঁ সাদা হয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন আমার হাতে যে পেয়ারাটা গোল্ডেন 8 যে আপনাদেরকে বলছি, এই গোল্ডেন 8 বলার যে কারণটা দেখেন, পেয়ারাটা কতটা মসৃণ।
হ্যাঁ
এই যে পেয়ারাটা খুবই সুন্দর মসৃণ, আর পেয়ারাটা সফট, খুবই সফট। আমি একটু খাই, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, এটা কোনো মেডিসিন নাই, কিছু নাই।
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
হুম,
এই যে দেখেন, আপনি একটু এই পাশে আসেন রিপন ভাই। অর্থাৎ বাজার থেকে আমরা বিভিন্ন রকমের পেয়ারা দেখি, সেই পেয়ারার ধরন কিন্তু একরকমের হয় না।
না।
কোনো পেয়ারা আছে দেখতে বড়, খেতে মিষ্টি হয় না।
হুম, না, ওরা ব্যবহার দামের কেমিক্যাল মেডিসিন মারে,
আর এই পেয়ারাটা আহামরি অত বড় হয় না, একটু মিডিয়াম সাইজ বড় হয়।
বড় হয়। হুম
আচ্ছা, বড় হয়, মিডিয়াম সাইজ হয়, কিন্তু মোট কথা হচ্ছে মিষ্টি হয়।
হুম হুম।
আচ্ছা, এই যে পেয়ারার যে বাগান, এই বাগান থেকে আপনার কতদিন পর পর পেয়ারা ছিঁড়তে পারেন?
আমরা মনে করেন এটা 12 মাসই জাত, 12 মাসের জাতে সবসময় পেয়ারাটা থাকে কম বেশি।
হুম, হ্যাঁ,
এখন তো আমরা এইটা পর পর আবার সিজনাল, এই যে মাথা আমরা কাটতে ফেলাম।
আচ্ছা আচ্ছা। এটা কি 12 মাস হয়?
হ্যাঁ,
মাথাটা কাটবেন কেন?
আমরা কাটবো, আমরা গাছ খাড়ো রাখবো। এই যে ফলটা আছে না, এই যে ফলটা, এই আমরা 3 পাতা রেখে পরে ফেলাই দেবো।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা
এই আমরা কুচি বেরিয়ে, কুচি বাইরে 3 পাতা ছাড়বে, আমরা ফুল বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আর ওই যে অনেকে বলে যে পেয়ারা গাছগুলো নাকি বেশি বছর রাখা যায় না,
না, আমরা এইটা আমার 8 বছর থাকবে।
8 বছর?
হুম, না, আমরা ওই পেশা ডাকাইছি তো পেঁপে গাছ, ওই জায়গায় আমার 5 বছর ছিল, একটা নাই।
আমি শুনছি 4 বছর, তাহলে এটা আচ্ছা আচ্ছা, 5 বছর ছিল।
হুম,
আচ্ছা, তাহলে এটা 8 বছর রাখবেন।
হ্যাঁ।
আর এই যে পেয়ারা, আমাদেরকে একটু সামনে একটু শাড়িগুলো দেখান, কারণ প্রশ্ন তো অনেকের থাকে যে একটা পেয়ারার গাছের ডিস্টেন্স 6 ফিট রাখা দরকার, এখান থেকে আপনারা একেবারে সেইভাবে পরেও।
হুম, হ্যাঁ। হুম, সব। হুম হুম
আর দর্শক বন্ধুরা আপনারা দেখেন যে একটা পেয়ারা গাছের ফলন কি অসাধারণ, চমৎকার ফলন, প্রত্যেকটা গাছেই কিন্তু ফলন।
হুম হুম
এই দিকটায় দেখেন, এই দিকটায় দেখেন। তবে রিপন ভাই, এই যে যখন ফুলটা আসে, এই যে প্রচন্ড ফুল আসছে, ভাই একটু আসেন তো এই পাশে, তুমি একটু পিছনে যাও, পুরোটা দেখাও।
হুম, হ্যাঁ।
আপনার নূতন যারা আসলে চারা রোপণ করে, ঠিক আছে, তাদের ভিতরে অনেক চিন্তা ভাবনা কনফিউজ থাকে।
হুম হুম
তাহলে নূতন যদি ধরেন আমি এই বছরই চারা রোপণ করলাম, তাহলে প্রথম যে ফলটা আসবে এটা কি রাখা যাবে না ফালাইতে?
হুম। আমের ওটা রাখা যাবে গাছ বুঝিয়া, আমরা রাখতেও পারেন, ফলাইতেও পারেন।
এটার সিস্টেমটা কি বল?
আমরা 4 মাসে, ফলাইছিলে, আমরা ফলাই দিছি, আমরা রাখি নাই কেন, গাছ দুর্বল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, গাছ দুর্বল হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা রোপণের কতদিন পর রাখতে হয়?
আমের 4 মাস পরে ফল শুরু করে, ওই সময় ফেলাই দিত, ফুল সর সব ফেলাই দিতে, ছিঁড়ে ছিঁড়ে ফেলাই দিতে হবে।
হ্যাঁ, ফুলসহ সব ছিঁড়ে ফালাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে একটা গাছ ধরেন এবছর আমি রোপণ করলাম, 4 মাসের মধ্যে ও বা প্রথম বছরে ফলটা রাখা যাবে না।
হুম হুম। না, গাছ দুর্বল হয়ে যাবে।
এরপর কতদিন পর রাখতে হবে?
আমি আবার 1 বছর পর রাখতে পারবেন।
মিনিমাম 1 বছর কোনো ফল রাখাই যাবে না, তাহলে কম, অল্প অল্প।
হুম, যাবে, কম বেশি রাখা যাবে, গাছ বুঝে হয়।
আর এই গাছ বড় হোক ছোট হোক, কিন্তু নিয়ম হচ্ছে একটা, তাহলে এটা বড় হবে।
হুম, একটা। হ্যাঁ।
আর এই যে আপনি এই যে পলিটা যে আটকাইছেন, এই পলিটা আটকাইছেন কতদিন পর, কি অবস্থায়?
হুম, এটা হলে আমার এই অবস্থা, আমার আবার 1 মাস।
এই অবস্থায় 1 মাস?
হুম,
না না, আপনি যখন পলিটা এখানটার ভিতরে লাগাইলেন, এটা কোন অবস্থায়?
হুম।
এই অবস্থায় না আসছে একটু বড় হওয়ার পর?
না, এই অবস্থায় ঢুকাইতে হবে।
এই অবস্থা এখন এটা সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই পলিটা রাখবেন, পলিটা রাখার পরে, পলিটা দেওয়ার পরে কতদিনের মধ্যে ছিঁড়তে পারেন পেয়ারা?
হুম। 3 মাস।
3 মাসের মধ্যে পেয়ারা নিতে পারেন।
হুম
আচ্ছা আচ্ছা, এই 3 মাসের মধ্যে হয়ে যায়।
হুম।
আর এই যে প্রতি সপ্তাহে আপনারা এখান থেকে হারভেস্ট করেন পেয়ারা, না?
হ্যাঁ, হারভেস্ট করে, হ্যাঁ।
আচ্ছা, তো আপনারা <laughs> এইবার একটু আমি শেষ একেবারে আপনাকে অনেক কষ্ট দিলাম যে লাস্টের দিকে যে আপনারা প্রতি বছর এখানে যে 3 বিঘা, 3 থেকে 4 বিঘা জায়গা থেকে কি পরিমাণ ইনকাম করেন, একেবারে সত্য যেটা সেটাই বলবেন।
হুম। না, কোনো সমস্যা নাই। হুম। আমরা গেছে বার নূতন গেছে বার আমরা 2.5 লাখ টাকার পেয়ারা বেশি, কম কম না হলে 2.5 লাখ টাকার বেশি।
2.5 লক্ষ টাকার পেয়ারা শুরুতে বিক্রি করছেন, এরপরে
হুম হুম। আর এবছর মানে 8 লাখ টাকা বেচবো।
8 লক্ষ টাকা, পর্যায়ক্রমে বাড়তেছে।
হুম। গাছ প্রতি 500 টাকার পেয়ারা।
আচ্ছা, তাহলে প্রতি বছর আপনারা 8 লক্ষ টাকা এখান থেকে 8 থেকে 16 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে।
হুম, আরও সামনে বাড়বে। হুম
তো দর্শক বন্ধুরা, এই যে পেয়ারার বাগান, পেয়ারা নিয়ে অনেকেরই প্রশ্ন, মতামত, জিজ্ঞাসা, অনেকেরই অনেক কিছু ছিল। এখানে বসে আসলে আজকে এই বিষয়ে কথা বললে অনেক লং হয়ে যাবে, আপনার ধৈর্য হয়তো হারাতে পারেন, সেজন্য এই ভিডিওটি আমি এখনই শেষ করতেছি।
হুম
তবে যাবার আগে একটি কথা, যে পেয়ারা চাষ যারাই করবেন অবশ্যই আপনারা সরাসরি এরকমের বাগানে এসে সরাসরি দেখবেন, দেখে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন।
হুম হুম
এভাবে যদি আপনারা করেন তাহলে আশা করা যায় আপনারা লাভবান হবেন।
হুম।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।